আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা ভিডিও শুট করার জন্য Suja masjid এ এসেছি। এখানে কিছু মানুষকে ইসলামিক বেসিক প্রশ্ন করব। ইনশাআল্লাহ তারা যদি সঠিক আনসার দিতে পারে তো তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। তো দেখতে থাকুন আমাদের আজকের এই এপিসোডটি, অবশ্যই সঙ্গে থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। পুরো ভিডিও জুড়ে থাকছে আমি তৌফিকুল ইসলাম সজীব এবং ক্যামেরাতে থাকছে জাকারিয়া মাহবুব ও রেজন। সো আর বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Islamic Voice 07 Studio, Tune of Islam and the Quran.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়ার কি করেন যেন?
আমি সোশ্যাল ইসলামী ব্যাংকে আছি।
ভাইয়ের নাম কি?
সাজ্জাদ হোসেন।
আমরা মূলত একটা ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে এসেছি, Islamic voice 07 Studio. আপনাকে 5টি ইসলামিক প্রশ্ন করব, আপনি যদি 4টি প্রশ্নের সঠিক আনসার দিতে পারেন তো আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। সো আপনি কি প্রস্তুত?
ইনশাল্লাহ, দেখি কতটুকু পারি।
সো আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন দিকে ইচ্ছাকৃত তাকাইলে 70,000 বছর জাহান্নামের আগুন জ্বলতে হবে?
এটা গোসল করা মহিলার দিকে মনে হয়।
একটু প্রশ্নটা ইয়ে করেন, কোন দিকে ইচ্ছাকৃত তাকাইলে 70,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে?
গোসলরত অবস্থায় কেউ থাকলে মহিলার দিকে তাকালে হয়তো।
মানে আপনি বলতে চাচ্ছেন মহিলার দিকে তাকাইলে।
জি জি।
সো আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। আসলেই বেগানা স্ত্রী লোকের দিকে তাকাইলে আর কি। সো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। কোন ব্যক্তির তওবা আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না?
জিনাকারীর তওবা।
না, জিনাকারী যদি আছে, যদি খাঁটি দিলে তওবা করে তাহলেও তওবা কবুল করে আল্লাহ তাআলা।
শিরিক যে করবে সে শিরিক।
শিরিক না। একটু 1 মিনিট সময় আছে আপনার কাছে, একটু ভেবে চিন্তে বলতে ভাই।
প্রশ্নটা একটু শুনি।
কোন ব্যক্তির তওবা আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না? আমি কি অপশন দিব?
জি, অপশন
জিনাকারী, ব্যভিচারকারী, গীবতকারী, শিরককারী।
গীবতকারী।
আপনি কি শিওর?
শিওর।
সো আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাব। ইসলামের সর্বপ্রথম জুমার নামাজ কোথায় আদায় করা হয়েছে?
এটার কি অপশন আছে?
না ভাই, একটাতে অপশন ইউজ করতে পারবেন।
আচ্ছা। সর্বপ্রথম জুমার নামাজ কোথায় হয়েছিল না? পাস।
পাস করে দেব। সো আপনার জন্য 4 নম্বর প্রশ্ন, কোন যুবক আরশের ছায়ায় স্থান পাবে পরকালে?
পাস।
সো আপনার জন্য 5 নম্বর প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
আপনি কি শিওর?
শিওর।
ভেবেচিন্তে উত্তর দিচ্ছেন? আমি কি এটা সঠিকভাবে নেব?
জি, সঠিকভাবে নেই।
সো আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। আপনি 5টি প্রশ্নের মধ্যে 3টি অ্যান্সার দিতে পেরেছেন। সো আর দুইটার কি বলবো, আবার উত্তর দেবেন কিছু ভেবেচিন্তে?
অন্য প্রশ্ন থাকলে, যেগুলো পারি না এগুলো তো আর পারবো না, অন্য প্রশ্ন থাকলে যদি বলতে পারেন।
তো আপনাকে আরেকটা প্রশ্ন করতেছি আর কি, বর্তমান হিজরি সন কত? আরবি মাস আর কি।
আরবি 1445।
হ্যাঁ, আপনি কি শিওর?
শিওর,
একটু ভেবেচিন্তে উত্তর দেবেন।
1445।
সো আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। সো আপনি উইনার আমাদের নিয়ম অনুযায়ী। সো আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট রয়েছে, এটা নেবেন।
এই গিফট আমার ছোট ভাই মিহানকে দিতে চাই। হ্যাঁ, thank you আপনাদেরকে। মিহান,
হ্যাঁ, যে আপনি ইসলামিক কুইজটা খেলেন, আপনার অনুভূতি কীরকম?
অনেক ভালো লাগছে। আসলে আমরা যেহেতু মুসলমান, মুসলিম দেশে বসবাস করি, হ্যাঁ, যতটুকু জানা দরকার আমরা ততটুকু থেকে পিছিয়ে আছি। যতটুকু জানি চেষ্টা করবো আরো বেশি জানার জন্য। তো আমিও আপনাদের এরকম প্রশ্নের সম্মুখীন হতে পারে খুবই খুশি হয়েছি। পাশাপাশি আপনারাও ধরেন যেগুলো আমি পারি নাই কিংবা যাদেরকে প্রশ্ন করবেন এগুলো জানাই দিবেন, তাহলে আপনাদের মাধ্যমেও আমরা কিছু জানতে পারবো, সাধারণ মানুষ জানতে পারবে। হ্যাঁ, এই আর কি। ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা ভাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে মানুষের মাঝে ইসলাম প্রচার করে দিতে পারি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যুবক আরো ছায়া স্থান পাবে যে যুবক যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করে।
আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে ইসলামের সর্বপ্রথম জুমার নামাজ কোথায় আদায় হয়েছিল?
জুমার নামাজ।
মসজিদে নববীতে।